নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসামের একটি ছোট্ট জায়গা ভীমাশঙ্কর মন্দির।
তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম ভীমাশঙ্কর মন্দিরের উদ্দেশ্যে। খুবই রোদ ছিল, প্রচণ্ড গরমও ছিল। এটি ব্রহ্মপুত্র নদী এবং তার উপরে সরাইঘাট ব্রিজ। চলে এসেছি, টোটো থেকে নেমে হাঁটাও শুরু করে দিয়েছি। এখানে গাড়ি, অটো বা টোটো রিজার্ভ করেও আসা যায়, কিন্তু আমরা পায়ে হেঁটেই পাহাড়ে উঠব। গুয়াহাটির পামহির কাছে অবস্থিত এই পাহাড়টি। এই পাহাড়টির নাম ডাকিনী পাহাড়, যাকে স্থানীয় ভাষায় ডাইনি পাহাড়ও বলা হয়ে থাকে। অসাধারণ ভিউ। এই পথে রয়েছে একটি গণেশ মন্দিরও। কয়েকদিন আগে গণেশ চতুর্থী গিয়েছে, তাই মন্দিরের ভেতর বেশ ভিড় ছিল। কিন্তু আমাদের গন্তব্য ছিল ভীমাশঙ্কর মন্দির, তাই আর বেশি দেরি না করে আবারও হাঁটা শুরু করে দিলাম। পাহাড়ের খাড়া রাস্তা, তাই উঠতে ভীষণ কষ্ট হচ্ছিল, খুবই রোদ গরম ছিল। অবশেষে পৌঁছালাম। এখানকার বিশেষত্ব হলো কোনো মন্দির নেই, শিবলিঙ্গ রয়েছে। যে শিবলিঙ্গকে ঘিরে একটি পাহাড়ি ঝর্ণার স্রোত রয়েছে। সেই ঝর্ণার অবিচ্ছিন্ন ধারা শিবলিঙ্গের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। আসামের ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। ভীমাসুরকে বধ করে ভক্তদের রক্ষা করতেই এখানে শিব অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন। তারপর থেকেই এই জায়গাটির নাম ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ নামেই পরিচিত। আজকের মতো এখানেই শেষ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো টাটা, বাই।